আসসালামু আলাইকুম। এতক্ষণ যে ভিডিওগুলো দেখছেন এই ভিডিওগুলো আপনি চাইলে মাত্র 5 মিনিটে এআই এর মাধ্যমে তৈরি করে ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারেন। এবং এই ভিডিওর আঙ্গিকে যদি আপনাদেরকে এই চ্যানেলটি দেখায় তাহলে এখানে দেখতে পাচ্ছেন মাত্র 11টা ভিডিও দিয়ে 6,81,000 সাবস্ক্রাইবার গেইন করে আছে। আর এই ভিডিওগুলো কতটা জনপ্রিয় আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন। 92 million view, 45 million, 22 million, 13 million, 8 million. তো আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা খুব সহজে এমন ধরনের ভিডিও তৈরি করতে পারেন। ওকে, এর জন্য আমাদের একটা প্রম্পট লিখতে হবে। আমি দেখেন এই প্রম্পটটা এখানে লিখে নিয়েছি। আমি জাস্ট এই প্রম্পটটা এখান থেকে কপি করব। কপি করে আমরা চলে আসবো চ্যাটজিপিটিতে। আমি এখন চ্যাটজিপিটিতে চলে আসলাম। চ্যাটজিপিটিতে এসে আমি প্রম্পটটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে লেখা আছে write 10 prompt for the image generate about a small animal sitting on a human finger. মানুষের আঙ্গুলের মাথায় পশু পাখি বসা থাকবে এই ধরনের এই আঙ্গিকে আমাদেরকে 10টা প্রম্পট লিখে দেন। তো আপনারা চাইলে এখান থেকে 10-এর জায়গায় 20 বা 30 বা যতগুলো প্রম্পট চান আপনাদেরকে সে আঙ্গিকে আপনাদেরকে লিখে দিবে চ্যাটজিপিটি। তো আমি জাস্ট এখানে 10টা প্রম্পট দিয়েছি। এরপর আমরা এখানে যে তীর চিহ্ন যেটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিব। দেখেন খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে আমাদের জন্য 10টা প্রম্পট এখানে তৈরি করে দিয়েছে। তো এখন আমরা এই প্রম্পটগুলো থেকে ছবি জেনারেট করব। তো আমি এখান থেকে এই দেখতে পাচ্ছেন এই 7 নাম্বার প্রম্পটটা আছে, এই 7 নাম্বার প্রম্পটটা কপি করে নিলাম। এখন আমরা ছবি জেনারেট করব। এখানে কয়েকটা ওয়েবসাইট আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। এখানে ফ্রি পিক আছে, আইডিওগ্রাম আছে, বিংআই আছে, লিওনার্দো আছে, যে কোনো একটা থেকে আপনারা ছবি জেনারেট করতে পারেন। তো আমি জাস্ট প্রথম যে ফ্রি পিকটা আছে এই ফ্রি পিক থেকে একটা ছবি জেনারেট করব। এরপর আইডিওগ্রাম থেকে একটা ছবি জেনারেট করব। যে ছবিটা আমাদের কাছে পারফেক্ট মনে হয় ওই ছবি থেকে আমরা ভিডিওতে কনভার্ট করব। তো আমি এখন চলে যাব ফ্রিপিক এআইতে। তো ফ্রিপিক এআইতে আসার পর আপনাদের সামনে এভাবে একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পর আমরা জাস্ট এখান থেকে যে টুলস দেখতে পাচ্ছেন টুলসের উপরে ক্লিক করে এখান থেকে এআই জেনারেটর উপর ক্লিক করে দিব। এরপর আমাদের সামনে এভাবে একটা ইন্টারফেস আসবে। এরপর আমরা কি করব, এখানে যে প্রম্পটটা আমরা কপি করেছি এই প্রম্পটটা এখানে পেস্ট করে দিব। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আপনাদের সবার কাছে অনুরোধ, সবাই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, এরপর আমাদের যে মোড আছে এখানে মোডের মধ্যে ক্লিক করে দিব। মোডের মধ্যে ক্লিক করার পর ফার্স্ট যেটা আছে এখানে ফ্লুক ফার্স্টে রেখে দিব। এরপর স্টাইলে চাইলে অনেকগুলো স্টাইল আছে আপনারা ইউজ করতে পারেন। এরপর বাকি সবগুলো ঠিক রেখে যদি আপনাদের একই ছবি বিভিন্ন স্টাইলে দেখতে চান তাহলে আপনারা এখান থেকে নাম্বার বাড়িয়ে দিতে পারেন। আমি জাস্ট এতগুলো ছবির প্রয়োজন নাই, যেহেতু এই ওয়েবসাইটটার সুন্দরভাবে ছবি জেনারেট করে থাকে, তাই আমি প্রথমে এখান থেকে দুই সিলেক্ট করে দিলাম। দেখবেন কিছু সময়ের মধ্যে আমাদেরকে ছবি জেনারেট করে দিবে। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে ছবি আমাদেরকে জেনারেট করে দিয়েছে দুইটা। তো যদি আমি এখানে 4 দিতাম তাহলে 4টা ছবি জেনারেট করে দিত, যেহেতু আমি এখানে 2 দিয়েছি দুইটা আমাকে জেনারেট করে দিয়েছে। এই ছবিগুলো যদি আমাদের ভালো না হয় তাহলে আমরা আবারও চ্যাটজিপিটিতে চলে যাব। চ্যাটজিপিটিতে এসে আমরা আবারও অন্য একটা ফর্ম এখান থেকে কপি করব। ওকে, আমরা আবারও এখান থেকে ছবি জেনারেট করে নিব। এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে খুব সুন্দর করে 4টি ছবি জেনারেট করে দিয়েছে। এখন আমরা আইডিওগ্রাম থেকেও কিছু ছবি জেনারেট করে নিব। দেখা যাক আইডিওগ্রাম আমাদেরকে কেমন ধরনের ছবি জেনারেট করে দেয়। ওকে, আমরা আইডিওগ্রামে চলে আসলাম। আসার পর আমরা এখানে জাস্ট ফর্মটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর আমরা এখানে 1x1টা এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর এখানে আমরা দুইটা ছবি নিব, বাকি সবগুলো ঠিক রেখে আমাদেরকে রিয়েলিস্টিকে ক্লিক করে দিব। এরপর এখান থেকে জেনারেটে ক্লিক করে দিব। দেখা যাক আমাদেরকে কেমন ছবি জেনারেট করে দেয় আইডিওগ্রাম। এখান থেকে আপনাদের যে ছবিগুলো পছন্দ হয় ওই ছবিগুলো দিয়ে আমরা ভিডিওতে কনভার্ট করে নিই। আগে যে ছবিগুলো জেনারেট করছি এখান থেকে আমাদের যে ছবিটা পারফেক্ট মনে হয় ওই ছবিটার উপর আমরা ক্লিক করে এখানে যে ডাউনলোড অপশন আছে আমরা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে নিব। ওকে, আমরা এখান থেকে ডাউনলোড করে নিলাম। তো আমরা এই ছবিগুলোকে এখন ভিডিওতে কনভার্ট করব। ভিডিওতে কনভার্ট করার জন্য আমরা ইউজ করতে পারি পিক্সভার্স ইউজ করতে পারি, হেলিও এআই ইউজ করতে পারি, নানো এমএল ইউজ করতে পারি। ফ্রিতে ছবি জেনারেট করার জন্য এবং ভিডিও জেনারেটের জন্য আমার অনেকগুলো ওয়েবসাইট আছে যেগুলো আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখাই থাকি। এবং এখন আমরা ভিডিওতে কনভার্ট করব, এই জন্য আমরা পিক্সভার্স ইউজ করব। তো সবগুলো ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এই ফর্মটা, এখানে যে ফর্মটা আছে এই ফর্মটা আমি আমার পিন কমেন্টে দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পারেন সেখান থেকে। আসার পরেও একটা ইন্টারফেস আসবে। এরপর আমরা কি করব, এখান থেকে যে ছবিগুলো আমরা এখন এতক্ষণ ডাউনলোড করেছি ওই ছবিগুলো আমরা এখান থেকে যে ইমেজ এবং ভিডিও আছে এই ইমেজের উপর আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা যে ডাউনলোড করা ছবিগুলো আছে এখানে এই ছবিগুলো আমরা এখানে ইনপুট করে নিব। এরপর এখানে যে ফর্মটা আমরা একটু ছবি জেনারেটরের জন্য যে ফর্মটা দিয়েছি এই ফর্মটা আমরা এখান থেকে কপি করে নিয়ে আসব। সেম ফর্মটা আমরা এখানে কপি করব। কপি করে এখানে এই যে খালি ঘর যেটা দেখছেন, ফর্মটার যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে পেস্ট করে দিব। এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে কিছুক্ষণ সময় লাগবে আমাদের একটা ছবি থেকে ভিডিওতে কনভার্ট হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ফিক্স ভার্সিতে আমাদের ছবিটা অলরেডি জেনারেট হয়ে গেছে। দেখেন রিয়েলিস্টিক মনে হচ্ছে। দেখেন আমি যদি আপনাদেরকে জুম করে একটু দেখাই, দেখেন যেন একবার রিয়েলিস্টিক ভাবে আমরা এই ভিডিওগুলোকে আমরা কি করব, 2 থেকে 3টা ভিডিও আমরা অ্যাডজাস্ট করে আমরা এখানে ক্যাপকাটে এসে ভিডিওগুলো অ্যাডজাস্ট করে এখানে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করব। তো আমি যে সেখানে ইনপুটে ক্লিক করলাম, ক্যাপকাটে চলে আসি। capcut আসার পর এখান থেকে ডাউনলোড থেকে যে ছবিগুলো ভিডিওগুলো ডাউনলোড করেছি এখন ওই ভিডিওগুলো এখানে আমি নিয়ে আসব।
এরপর এই ভিডিওটা এখানে ইনপুট করলাম। এখানে ডিউরেশনটা আমরা কমাই দিব, জাস্ট 3 সেকেন্ড ডিউরেশন রাখবো। এরপর যেন এই ভিডিওটার পরে যেন এই ভিডিওটা চলে আসে, এটা জাস্ট ক্রপ। আপনি এখানে 4 থেকে 5টা ভিডিও রাখবেন, এতে এটাও জাস্ট 6 সেকেন্ডের মাথা। ওকে, তো আমরা এখন কি করব, এখানে আমাদের শর্ট ভিডিওর জন্য আমরা রেশিওটা আমরা এখানে 9:16 যেটা আছে এটা রেখে দিব, জাস্ট এটা একটু বড় করে দিব। ওকে ওকে, তো দেখতে পাচ্ছেন, তো এখানে যে ওয়াটারমার্ক যেটা ছিল ওই ওয়েবসাইটের ওয়াটারমার্কটাও অলরেডি রিমুভ হয়ে গেছে। সরি, তো আমরা এখন কি করব, এই দুইটা ছবির মাঝখানে আমরা একটা ট্রানজেকশন ইউজ করব। হ্যাঁ, ট্রানজেকশন ইফেক্ট ইউজ করব। এর জন্য আমরা এখানে ট্রানজেকশনে চলে আসবো। ট্রানজেকশনে চলে এসে আমরা এখানে যে উশ ট্রানজেকশনটা আছে আমরা জাস্ট এই ট্রানজেকশনটা এখানে টেনে এখানে ছেড়ে দিব। তো তবে এই কাজগুলো আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন। আমি যেহেতু মোবাইল দিয়ে রেকর্ডিং করতেছি এই জন্য আপনাদেরকে কম্পিউটারে দেখাচ্ছি। তো এরপর আপনারা কি করবেন, এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করবেন, কপিরাইট ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করে দিবেন। যদি ফেসবুক হলে ফেসবুকের একটা কপিরাইট মিউজিক ইউজ করে দিবেন অডিও লাইব্রেরি থেকে। আর যদি আপনাদের ইউটিউব হয়ে থাকে তাহলে ইউটিউবের জন্য একটা ইউজ করে দিবেন ব্যাকগ্রাউন্ড মিউজিক, তাহলে ভিডিওগুলো দেখতে সুন্দর হবে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।